আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় বাজার নিয়ে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ফার্মের ভারসাম্য নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম একটি উৎপাদন প্রতিষ্ঠান কিংবা ফার্ম ভারসাম্য অর্জনের জন্য দুইটি শর্ত পালন করতে হয়। এই যে MR equal to MC, এই যে MR রেখা, MC রেখা, এখানে MR equal to MC, MC Rekha MR রেখাকে ছেদ করে নিচের দিক থেকে উপরে যায়। এখানে MC রেখা, এই MC রেখা MR রেখাকে ছেদ করে নিচের থেকে উপরে গেছে, তার মানে এখানে ভারসাম্য অর্জিত হয়েছে। এটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য। আমরা আজকে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে আর আলোচনা করছি না। এটা হচ্ছে ভারসাম্যের একটি প্রাইমারি চিত্র কিংবা প্রাথমিক চিত্র বলতে পারো তোমরা। এখান থেকে আমরা বাকি চিত্রগুলো অঙ্কন করব। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য অর্জনের প্রধান শর্ত হচ্ছে এই দুইটি। তাছাড়াও তিনটা কিন্তু অতিরিক্ত শর্ত রয়েছে। এই শর্তগুলো আমি তোমাদেরকে তিনটা চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিব, যেগুলো পরীক্ষায় মানে গ এবং খ নাম্বার প্রশ্নে বারবার আসে। মানে এই অধ্যায় থেকে তোমরা মাস্ট এই টপিকের উপর কোয়েশ্চেন পাবেই। তাহলে আমরা ভারসাম্যের যে প্রাথমিক চিত্র রয়েছে সেটি এঁকে ফেলি। জানি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে MR রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়, যাই MR রেখা তাই AR রেখা তাই পি রেখা। এই বিন্দুতে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভারসাম্য অর্জিত হয়েছে। এখানে আমি তিনটি চিত্র অঙ্কন করে নিয়েছি, সেম চিত্র এটা আরও দুইবার অঙ্কন করে নিয়েছি, কারণ কালে তিনটে অতিরিক্ত শর্ত পালন করে ভারসাম্য অর্জিত হয়। আমি এগুলো একসাথে চিত্রগুলো একসাথে দেখাবো। পরীক্ষায় আসে যে একটা চিত্র দিয়ে মুনাফার পরিমাণ নির্ণয় করো, সেটি কিভাবে তোমরা নির্ণয় করবে। আমরা প্রথমে স্বাভাবিক মুনাফা নিয়ে আলোচনা করি। এখানে MR রেখা, AR রেখা এবং পি রেখা হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভারসাম্য অর্জিত হয়। শুধুমাত্র AC রেখা পরিবর্তনের মাধ্যমে অতিরিক্ত তিনটি শর্ত পালিত হবে। তাহলে এখানে আমরা AC রেখা অঙ্কন করি, ভারসাম্য বিন্দুতে আমরা AC রেখা অঙ্কন করি, এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ভারসাম্য বিন্দু। AC রেখা অঙ্কন করি, এখানে হচ্ছে আমরা কিউ বার দিই, এখানে হচ্ছে AC রেখাও আছে আবার পিও আছে, তাহলে P bar equal to AC bar. তার মানে এখানে ফার্ম যে পরিমাণ দ্রব্য উৎপাদন করবে তার যে পরিমাণ গড় খরচ হবে এবং দাম উভয়ই সমান হবে। গড় খরচ এবং দাম যদি সমান হয় তাহলে সেই ফার্ম স্বাভাবিক ভারসাম্য অর্জিত হবে। এখন যদি আমাদেরকে ফার্মের মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলা হয় তাহলে আমরা মুনাফা সমান জানি যে পাই সমান TR minus TC। এখানে TR হচ্ছে মোট আয় আর TC হচ্ছে মোট ব্যয়। এটি হচ্ছে মুনাফার সূত্র। তাহলে TR এর সূত্র আমরা জানি TR সমান P into Q O P bar, এখানে O P bar into O Q bar.
আর এটাকে যদি আমরা এ বিন্দু দিই যেখানে ভারসাম্য অর্জিত হয়েছে, তাহলে এটা হবে আয়তকার ক্ষেত্র O O P bar A Q bar. এরপর আমরা টিসি নির্ণয় করি। আমরা জানি যে টিসি সমান AC ইন্টু কিউ। এই সূত্রগুলো কিন্তু আমরা তৃতীয় অধ্যায়ে পড়ে এসেছি। তোমরা তৃতীয় অধ্যায়ের লেকচারগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো দেখে এসে এই অধ্যায় পড়া শুরু করবে। টিসি সমান AC ইন্টু কিউ। এখানে AC হচ্ছে এই AC, AC রেখা হচ্ছে এখানে, এখানে AC. তাহলে এদিক থেকে আসি আমরা O AC bar, O AC bar into Q হচ্ছে এখানে, কিউ এখানে এসে থামছে, তাহলে ও কিউ বার। তাহলে O AC O AC O Q গুণ করলে আমরা এই ফুলটা পাবো, এই ফুল আয়তকার ক্ষেত্রটি পাবো O AC bar A Q bar. এখন আমরা পাই সমান নির্ণয় করি টিআর মাইনাস টিসি। তাহলে টিআর সমান হচ্ছে O P bar A Q bar minus TC সমান হচ্ছে O AC bar A Q bar. তাহলে এটার মান আমরা কি পাবো? O P bar A Q bar. তাহলে এটাও যে আয়তক্ষেত্র O O AC bar A Q bar, এটাও সেম আয়তক্ষেত্র। শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে তো আমরা শূন্যই পাবো, এক থেকে এক বিয়োগ দিলেও আমরা শূন্য পাবো। এখানে AC আর পি এর পার্থক্য তোমাদের চোখে পড়তে পারে, কিন্তু এখানে AC আর পি তো সমানই, তাই এখানে হবে মান 0। আর 0 মানে এখানে স্বাভাবিক মুনাফা অর্জিত হয়, তার মানে এখানে অতিরিক্ত শর্ত হচ্ছে পি ইকুয়াল টু AC. এখন আমরা যে চিত্রটি আঁকবো এটি তোমরা বারবারই ভুল করে থাকো। এই চিত্রটা পারফেক্টলি আঁকতে পারলেও এখানে কিন্তু সবাই ভুল করো, সেজন্য ভালো করে মনোযোগ দিবে। এখানে MR রেখা MC রেখাকে ছেদ করেছে, এখানে ভারসাম্য অর্জিত হয়েছে। এখন আমরা অঙ্কন করব AC রেখা। আগে AC রেখাটি আমরা এখানে অঙ্কন করে দিয়েছি, কিন্তু এখন আমরা AC রেখা এখানে অঙ্কন করব না, এখন AC রেখাটি MC রেখার নিচে অঙ্কন করব। তাহলে আমরা এখানে ভারসাম্যের কাছে আসি। এটি হচ্ছে ভারসাম্য বিন্দু, কেননা এখানে MR equal to MC হয়েছে। তাহলে ভারসাম্য বিন্দু থেকে নিচে নামি, এখানে হচ্ছে পি, কেননা পি এখানে MRও যা ARও তা পিও তা, তাই এখানে পি বার, এই মানটি হচ্ছে পি এর মান। এখন আমরা ভারসাম্য বিন্দু থেকে নিচে নামলে AC রেখাকে পাচ্ছি, তাহলে এখানে AC বার। এরপর আরও নিচে নামলে আমরা কিউ পাচ্ছি। এখন তোমরা অনেকেই কি করবা, এই বিন্দু ধরে সুন্দর করে চিত্রটা এঁকে ফেলবা, এখানে ধরে এঁকে ফেলবা। এখানে ধরে এঁকে ফেলার কোনো কারণ নেই, কারণ তোমরা সবসময় ভারসাম্য বিন্দুর উপর নজর রাখবা, কোথায় MR equal to MC হয়েছে। প্রায় স্টুডেন্টরাই এটাই ভুল করো, এখানে একটা বিন্দুর মতো হয় সেখানে ধরে চিত্র এঁকে দাও, এই ভুল করা যাবে না। Pi equal to TR minus TC, TR সমান পি ইন্টু কিউ।
তাহলে এখানে ও ও পি বার ইন্টু এখানে ও কিউ বার। এখানে আমরা বিন্দু দিয়ে দিই, এটিকে এ বিন্দু দিই আর এটিকে বি বিন্দু দিই না। পি বার ও কিউ বার গুণ করলে আমরা আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি, সেটি হচ্ছে এটা। আমি কালারিং পেন দিয়ে দেখাচ্ছি। তাহলে এটার নাম কি? O P bar A Q bar. TC সমান জানি আমরা AC into Q, O AC bar into O Q bar. O AC R O Q গুণ করলে এখানে উপরে আর যেতে পারতেছি না আমরা, যেহেতু এসিটা হচ্ছে পি এর নিচে অবস্থান করছে। এই দুইটা মিলে যে আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি আমরা সেটি হচ্ছে এটা, আয়তকার ক্ষেত্র ও AC বি কিউ বার। তাহলে এখানে আমরা পাই সমান নির্ণয় করি, মানগুলা বসিয়ে দিই। O P bar A Q bar থেকে O AC bar B Q bar বিয়োগ দিব। এটা হচ্ছে বড়, এটা বড়, বড় থেকে আমরা ছোটটা বিয়োগ দিব। মনে করি এই এটা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র, এটা থেকে এই এটা বিয়োগ দিব, এটা বিয়োগ দিলে আর এটা থাকে, তার মানে এটাকে আমরা কালারিং করে দিতে পারি। এগুলো অবশ্যই পেন্সিল দিয়ে চিত্রগুলো অঙ্কন করবে, আমি তোমাদের সুবিধার্থে কালারিং কলম দিয়ে দেখাচ্ছি। বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে আর মাঝখানে এটা থাকে, তাহলে এটা আমরা লিখে ফেলি O P bar A B AC bar. তোমরা আবার এইসব চিহ্ন দেখে ভয় পেয়ে যাইও না, আমি তোমাদেরকে সংখ্যা দিয়েও বোঝাই দিব। সংখ্যা দিয়ে বোঝাই দিলে তখন তোমরা আরো ক্লিয়ারলি বুঝে যাবা। এটা কোন ধরনের মুনাফা অর্জিত হয় এখানে? এখানে হচ্ছে পি বেশি, পি বড় AC ছোট, যে পরিমাণ দাম তার চেয়ে কম হচ্ছে গড় খরচ। খরচ কম মানে সেখানে আমরা অতিরিক্ত মুনাফা পাবো। মনে করে আমি একটি কলম 5 টাকা দিয়ে উৎপাদন করেছি, সেটি যদি আমি 10 টাকা দিয়ে বিক্রি করতে পারি তাহলে আমি অতিরিক্ত মুনাফা পাবো। সে কারণে এখানে অতিরিক্ত মুনাফা সহ ভারসাম্য অর্জিত হয়। এখানকার অতিরিক্ত সত্য হচ্ছে পি গ্রেটার দেন AC. এখন আমরা পরবর্তী চিত্রে যাই। এখানেও স্বাভাবিকভাবে যেভাবে ভারসাম্য অর্জিত হয়, MR equal to MC হয়েছে, MC রেখা MR রেখাকে ছেদ করে নিচের থেকে উপরে গিয়েছে। এখন আমরা AC রেখা অঙ্কন করব। AC রেখা কোথায় অঙ্কন করছি তার উপর নির্ভর করে কোন অতিরিক্ত শর্তটি পালন হবে, কি ধরনের মুনাফা অর্জিত হবে। আমরা এখন AC রেখাকে উপরে অঙ্কন করব। এখানে পাচ্ছি পি, পি সবসময় এখানেই থাকবে, পি নড়চড় হবে না, নড়চড় হবে AC. তাহলে পি বার এখান থেকে উপরে যাব, এখান থেকে যাব না, এখান থেকে যাওয়া যাবে না। আমরা ভারসাম্য বিন্দু চিন্তা করব। এখানে MR equal to MC হয়েছে, এই বিন্দুতে এখান থেকে যাব, থেকে গিয়ে এখানে হচ্ছে AC বার, থেকে নিচে আসি কিউ বার। মুনাফা সমান আমরা জানি TR minus TC, TR সমান পি ইন্টু কিউ। এগুলোর নাম দিয়ে দিই, এটার নাম দিই এ, এটার নাম দিই B. O P bar into O Q bar. O P bar আর ও কিউ বার গুণ করলে আমরা পাবো এখানে, তাহলে আমরা এখানে পাই O P bar B Q bar. তাহলে টিসি সমান এবার নির্ণয় করি, টিসি সমান হচ্ছে AC ইন্টু কিউ, তাহলে O AC bar into O Q bar. AC এখান থেকে শুরু করে এই পুরো আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি, তাহলে O AC bar A Q bar, এই যে এই পুরো আয়তকার ক্ষেত্রটি পাচ্ছি। তাহলে এখন আমরা মুনাফার পরিমাণ নির্ণয় করে ফেলি। টি আর টিসির মানগুলো বসিয়ে দিই। O P bar P Q bar, এটা থেকে O O AC bar A B A Q bar এটি বিয়োগ দিব। এই ছোট আয়তকার ক্ষেত্র থেকে আমরা বড় আয়তকার ক্ষেত্রটি বিয়োগ দিব। তাহলে আমরা ছোট থেকে বড় বিয়োগ করলে এখানে একটা মাইনাস চিহ্ন পাই, minus AC bar P bar A B. এখানে আমরা এর আগের বার কি করেছিলাম, এর আগের বার হচ্ছে এই বড়টা থেকে ছোটটা বিয়োগ দিয়েছি, সেজন্য এখানে মাইনাস আসেনি, কিন্তু এখানে ছোটটার থেকে বড়টা বিয়োগ দিব, সেজন্য এখানে মাইনাস আসবে। তাহলে এখানে ক্ষতি স্বীকার করে ভারসাম্য অর্জিত হয়। আজকে শুধুমাত্র তোমরা চিত্রগুলো শিখে নাও, পরবর্তী ক্লাসে আমি সংখ্যা দিয়ে আরও ক্লিয়ারভাবে তোমাদেরকে এগুলো বুঝিয়ে দিব। এখান থেকে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে সেটিও দেখিয়ে দিব। আজকে শুধুমাত্র চিত্রগুলো কিভাবে হয়েছে, চিত্রগুলো তোমরা বারবার খাতায় অঙ্কন করবা, কারণ এগুলো একবারে হবে না, অনেকবার অঙ্কন করার পর তারপর হবে।